হ্যালো এভরিওয়ান, পিজি রানের নিয়মাবলী। নাম্বার ওয়ান, ফার্স্ট ইভেন্টে অবশ্য অবশ্যই ডিসি লো অথবা সাইড ডাউন অ্যালার্মের এগেনস্টে পিজি চালাতে হবে। নাম্বার টু, সেকেন্ড ইভেন্ট চল্লিশ মিনিটের ভেতরে হলে মেন্স ফেল অ্যালার্ম থাকতে হবে। মেন্স ফেল অ্যালার্ম আগে থাকলে তা ক্লিয়ার হতে হবে। ডিসি লো ক্লিয়ার না হলেও প্রবলেম নেই। নাম্বার থ্রি, যদি পিজি চালানোর পরে সকল অ্যালার্ম ক্লিয়ার হয়ে যায় সেই ক্ষেত্রে পিজি রেস্ট টাইমে মেন্স ফেল অথবা ডিসি লো অ্যালার্ম থাকতে হবে, না হলে পিজি রান ক্যান্সেল হয়ে যাবে। নাম্বার ফোর, সেকেন্ড ইভেন্ট চল্লিশ মিনিটের পরে হলে অবশ্য অবশ্যই ডিসি লো অ্যালার্ম থাকতে হবে। নাম্বার ফাইভ, সেকেন্ড ইভেন্ট থেকে এর পরের সকল ইভেন্টের নিয়মাবলী একই হবে। নাম্বার সিক্স, পিজি রানিং টাইমে যদি সাইড ডাউন হয় দশ মিনিটের কম হলে সেটা কোনো প্রবলেম হবে না, দশ মিনিটের বেশি হলে ওই টাইম কেটে দিতে হবে। নাম্বার সেভেন, সকলেই দয়া করে পিজি রানের রিপোর্টগুলোতে অ্যালার্ম টাইম মিলিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অ্যালার্ম টাইম দশ মিনিটের মধ্যে হলে কোনো প্রবলেম নেই। নাম্বার এইট, ফার্স্ট ইভেন্টে পিজি চালানোর ক্ষেত্রে সবাইকে অবশ্য অবশ্যই রেকটিফায়ারের ভোল্টেজের ছবি গ্রুপে শেয়ার করতে হবে, কারণ অনেক ক্ষেত্রেই অ্যালার্ম লগে প্রবলেম করে, কিছু কিছু সাইডের অ্যালার্ম আসে না। সেই ক্ষেত্রে আমরা গ্রুপের এই ছবি দিয়ে পিজি রান আওয়ার ক্লেম করতে পারবো। ধন্যবাদ।